যারা ভাতা ভর্তুকিতে আটকে আছেন, ধর্মান্ধতাতে আটকে আছেন, সংকীর্ণ সাম্প্রদায়িকতার আবর্তে আটকে আছেন, তাদেরকে বলবো এগুলো থেকে বেরিয়ে এসে ভারতীয় হন, ভারতীয় হন, দেশের প্রধানমন্ত্রীকে ফলো করুন। তো হলে ভালো, ভালো জিনিস যদি কেউ গ্রহণ করে খারাপ কিছু নয় তো। রাজ্য সরকার মানে জনগণের সরকার, কেন্দ্রীয় সরকার মানে জনগণের সরকার। একটা পার্টি সিস্টেমে তৈরি হয়। কারণ আমি যে নন্দীগ্রামের এমএলএ, আমি ভোটের সময় একটা পার্টির এমএলএ ছিলাম, এখন সমগ্র নন্দীগ্রামের জনগণের এমএলএ। Suvendu Adhikari যাদের ভোট পেয়ে এমপি হয়েছেন তাদেরও এমপি, উনাকে যারা ভোট দেননি তাদেরও এমপি। তো স্বাভাবিকভাবে এই বোধ বুদ্ধি ওটা ভারতবর্ষের সব রাজ্যের আছে, আমাদের এই রাজ্যে এই বোধ বুদ্ধির অভাব এখনো আছে। এটা যদি কাটে ভালো। পাশের রাজ্য উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, চারবারের এমএলএ মোহন মাঝি, একেবারে প্রান্তিক মানুষ, তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। তিনি কিভাবে 20 বছর মুখ্যমন্ত্রী থাকা নবীন পট্টনায়কজিকে সম্মান দিয়েছেন, তার কাছ থেকে গিয়ে পরামর্শ নিচ্ছেন, তাকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত করিয়েছেন। উড়িষ্যা আমাদের হাব, আমরা 42টা লোকসভা, উড়িষ্যায় 21টা লোকসভা। তো উড়িষ্যাকে দেখে বাংলাকে শেখা উচিত।
আজকে বেশ কিছু উড়িষ্যার লোক এখানে এসেছেন যোগ দেওয়ার জন্য আপনাদের এই অনুষ্ঠানে।
না না, we are next door neighbour. এবং আপনারা ইতিহাসটা জানেন না, এই যে মেদিনীপুর জেলা, মানে অবিভক্ত মেদিনীপুর জেলা, আর ওদিকে বালাসোর, এটা আগে নাম ছিল দণ্ডভুক্তি জেলা, আমরা সব উড়িষ্যার ছিলাম, পরে ভাগ হয়ে গেছে। ওই পোর্শনটা বালাসোর, জলেশ্বর, ভোগরাই, ওটা উড়িষ্যায় গেছে। আর ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, দীঘা, আমরা তখন অবিভক্ত মেদিনীপুরে গেছিলাম, পরে প্রশাসনিক কারণে 3 মেদিনীপুরে বিভক্ত হয়েছে। আমাদের এখানে ফুড কালচার, পখল, পান্তা, এ সবচেয়ে বড় এখানে আমাদের সুস্বাদু এবং প্রিয় খাদ্য। মুন্ডি পান, দোক্তা পান, উভয়ের আমাদের আছে। তারপর তো জয় জগন্নাথ আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। আমি suvendu ভাইয়াকে বলছি, আরে ভাইয়া suvendu, তুমি তো কথাগুলো ভালোই বললে, তুমি তোমার শিক্ষা দীক্ষার রুচি অনুযায়ী কথাগুলো বললে, কিন্তু কাকে বললে? যাকে বললে তিনি কি শোনার মতো? তিনি কি শুনবেন? এটা ভাবতে হবে যে আমার কথাগুলো তিনি নেবেন কি না। প্রথমত আমাকে তিনি শত্রু বলে ভাবেন, সুতরাং আমার কথা তো তিনি নেবেন না বটেই। এছাড়াও তার যা শিক্ষা সংস্কৃতি রুচি সেই অনুযায়ী তো তিনি চলবেন। তিনি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করেন। তিনি দীর্ঘদিন বিরোধী নেত্রী থাকতে থাকতে তিনি কোনোদিনই প্রশাসক হয়ে উঠতে পারেননি।
আর কোনোদিন পারবেনও না, কারণ স্বভাব সহজে যায় না, চরিত্র সহজে পাল্টায় না, তার জন্য অনেক সাধনার প্রয়োজন। সুতরাং আপনি কাকে উপদেশ দিচ্ছেন, তিনি সব শুনবেন? তিনি সব শুনবেন না। নবীন পট্টনায়ক একজন ভদ্রলোক। ওড়িশা অনেক উন্নত ভারত পশ্চিমবঙ্গের চেয়ে কৃষ্টি সংস্কৃতির দিক থেকে এখন, এটা আগে ছিল না। একটা সময় বাংলায় ছিল কৃষ্টি এবং সংস্কৃতিতে উন্নত, কিন্তু এখন ওড়িশা অনেক উপরে। অন্যান্য রাজ্যগুলোও আস্তে আস্তে ক্রমশ উপরে উঠছে। আর এখানে এই ঘৃণ্য রাজনীতির কারণে ক্রমশ মানুষের মানসিকতা নেমে যাচ্ছে এবং চৌর্যবৃত্তি ভেতরে ভেতরে ক্রমশ বাড়ছে। প্রত্যেকের মধ্যে তীব্র লালসা, কি করে অর্থ সংগ্রহ করা যায়, কি করে অর্থ নিজের জন্য রোজগার করা যায়, মানে আমিত্বটা এতই বেশি, আপনি যতই জ্ঞান দিন না কেন এরা ওইসব শুনবে না। এখানে একদল লোক যারা অন্য দলে ছিল তারা সব এসে জুটেছে এই দলে। তৃণমূলের তো এত লোক ছিল না, 10-12 জন লোক নিয়ে তৃণমূল তৈরি হয়েছিল। এই যে লক্ষ লক্ষ লোক তৃণমূলে এলো, এরা কারা? এরা কী জন্যেই বা তৃণমূলে এসেছে এবং তৃণমূলকে বাঁচিয়ে রাখার জন্য এরা এত লড়েই বা যাচ্ছে কেন? এগুলো একটু ভাবুন, তাহলেই বুঝতে পারবেন যে একটা স্বার্থ রয়েছে, সেই স্বার্থটা রক্ষা করার জন্য এরা এত লড়ে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, পুলিশ এত সাথ দিচ্ছে কেন? পুলিশ সমর্থন করছে কেন? তাহলে পুলিশেরও কি কোনো স্বার্থ রয়েছে? এটা ভাবার বিষয় বা অনুসন্ধানের বিষয়। এটা আপনারা ভালো বলতে পারবেন, রাজনীতির কাছাকাছি আছেন বলে, আমরা তো অতটা বলতে পারবো না। যাই হোক, আপনার জ্ঞান বৃথা যাবে, ওই জ্ঞান এনারা শুনবেন না। সুতরাং আপনি বৃথা চেষ্টা করে সময় অপচয় করবেন না। আপনি আপনার কাজটা করে যান ঠিকঠাক। মানুষ একসময় ঠিক বুঝতে পারবে, আমার ধারণা, যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আপনাদের ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।